সোমবার সাত সকালে বিধ্বংসী আগুনের জেরে কুড়িটি দিনমজুরের পরিবারের বাড়িঘর সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেল। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিছাপা মামু মোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনাদানা, এমনকি নগদ টাকা পয়সা সব আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবার নিয়ে এখন তারা নদী বাঁধের ওপর আশ্রয় নিয়েছেন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধি এবং প্রশাসনিক প্রতিনিধিরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল সাতটা নাগাদ এলাকার একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনের প্রকোপে ওই এলাকার আরও কুড়িটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসবাবপত্র ও খাদ্যশস্য সহ প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত বের করার সময় পর্যন্ত পাননি স্থানীয় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তরা। এমনকি আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও তারাও আগুন নেভাতে ব্যর্থ হন। খবর দেওয়া হয় তুলসীহাটা দমকলে। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ততক্ষণে এলাকার প্রায় অধিকাংশ বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। জানা গিয়েছে, ওই গ্রামটির পরিবার শ্রমিকের কাজ করে। এলাকার অধিকাংশ পুরুষ মহিলা ভিন রাজ্যে কাজ করে, তাদের নিজস্ব কোনো জায়গা নেই। সরকারি জায়গায় কোনো রকমে কাঁচা বাড়ি বানিয়ে তারা রয়েছেন। এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন মন্ত্রী তাজমুল হোসেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে অবিলম্বে সরকারি সাহায্য পান তার আশ্বাস দিয়েছেন মন্ত্রী তাজমুল হোসেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
বলছে চা খাবো মা। আমি বলছি তুই মাদ্রাসা চলে যাই, সেটা তো চা করে দেবো। বলছে না, আজ আমি চা খাবো, আজ মাদ্রাসা যাবো না। আমি বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো যে চা খানি করে আখানি মেয়েটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি চাটি লোকড়ি লেকড়ি দিয়ে রুটি পাকাবো। চাটি লোকড়ি লিয়ে আর এখানে যাচ্ছি তো এরা ভাই বোন বসে দিয়ে তখন হা হা করে জ্বলছে।
কোথায় দেখ,
আমি যাচ্ছি তো আমি বলছি মাগে মাগে বাড়ি ঘর পুড়ে গেল গে, কিচ্ছু পাইনি, টাকা পয়সা মোবাইল টোবাইল কিচ্ছু পাইনি।
আমি ঘরে ঢুকতে পারবো। কতটি টাকা ছিল? কতটি টাকা ছিল তোমার?
ষাট সত্তর হাজার টাকার মাল ছিল, মোবাইল টোবাইল সব চলে গেছে।
ষাট সত্তর হাজার টাকা।
কটা বাড়ি পড়েছে টোটাল?
টোটাল কটা বাড়ি পড়লো? বারো চোদ্দ।
এটা বাড়ি লাগে পড়ে গেছে।
এখন প্রশাসনের কাছে কি দাবি চাইছেন আপনারা?
আমার কাছে কিচ্ছু নাই, আমি নিতান্ত গরিব।
সরকারের কাছে কি দাবি চাইছেন?
যেটি আমি সরকারের কাছে সাহায্য চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মানজরা খাতুন, হাতি চাপা।
বাড়ি?
ও রান্না করতে গিয়ে রান্নাঘরে আ- আগুন লেগে যায়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বিশাল, একদম সেই বারো তেরোটা বাড়ি পুড়ে একদম পুড়ে ছাই খায় ছারখার হয়ে গেছে এবং একদম নিঃস্ব, কিছুই নেই। এমনকি একটা তিরপাল যেতে সেরকম কিছু ব্যাপার নেই, যত ডকুমেন্টস ছিল সব কিছু পুড়ে ছাই ছারখার হয়ে গেছে।
কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
প্রায় আনুমানিক বিশ লক্ষের উপরে হয়।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন সাহায্য করবে এবং ওদের একটা পুনরায় ঘর নতুন করে বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবে এবং ওদের যে যে ক্ষয়ক্ষতি হয়েছিল,
এরা এরা কোথায় আহ, কাজ করতো এরা?
এরা সব বাইরে কাজ করে, পরিযায়ী শ্রমিকেরা দিল্লি ভিন রাজ্যে কাজ করে।
আপনার নাম?
আমার নাম খালিদুর রহমান, বাড়ি হাতিচাপা।
বাড়ি?
এখানে সকাল সাতটা নাগাদ মানে আমি শুনতে পেলাম কি এখানে প্রচুর হারে আগুন লেগে গেছে। আমার ওয়ার্ডের কিছু খুব গরিব নিরীহ শ্রেণীর মানুষেরা এখানে মহানন্দা মাস্টার প্ল্যানের পাশে বাঁধের পাশে বসবাস করে এবং তারা খুব নিরীহ গরিব এবং দিন খাটে দিন মজুরে কর্ম করে।
ওরা কি পড়ে যায় শ্রমিক?
হ্যাঁ, ওরা পড়ে যায় শ্রমিক, হুম, দিন জীবন জীবন করে। এবং আমি সাতটার সময় শুনতে পেলাম কি ওই ভুট্টার খড়ি নিয়ে রান্নাবান্না করছিল তারা, এই দিয়ে অ্যাসপিরিট হয়ে প্রায় এগারোটা বাড়ি পুড়ে প্রায় ছাই হয়ে গেছে।
কত লক্ষ টাকা ক্ষত- ক্ষয়ক্ষতি হয়ে যাবে?
আমি এটা শুনতে পেলাম ওখানে ওদের বাড়িতে পুরো ওই সোনা দানা এবং টাকা পয়সা বাইরে থেকে এসেছিলো, হ্যাঁ, ইনকাম টিনকাম করে দিয়ে টিয়ে প্রায় কুড়ি লক্ষ মতন টাকা ওখানে ক্ষয়ক্ষতি।
এখন আপনারা কিভাবে সাহায্য করছেন?
ও আমি যেটা সাহায্য করছি, আমি তো এখানকার ওয়ার্ড মেম্বার, আমি যখনই জানতে পারলাম আমার ভালুকা জিপির অঞ্চল প্রেসিডেন্ট ধীরেন্দ্রনাথ সাহাকে ইমিডিয়েটলি ফোন করি, উনি তৎপরত সেই ঘটনাস্থলে আসেন এবং আমিও ছিলাম এবং আমাদের পাড়ার যারা প্রচুর লোক জনমায়িত হয়েছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের শ্রদ্ধেয় মিনিস্টার, পশ্চিমবঙ্গ সরকারের যে মিনিস্টার, হ্যাঁ, তজমুল হোসেন, তাকে ইনফরমেশন করলাম এবং আমাদের যে হরিশ্চন্দ্রপুর ফোর্টি সিক্স বিধানসভার যে কিং মেকার জম্মু রহমান, তাকে ফোন করলাম এবং আমরা বুলবুলদাকে ফোন করলাম এবং ব্লক প্রেসিডেন্ট তবারক হোসেন চৌধুরীকে ফোন করলাম। ফোন করার পরে তাদের তৎপরতায় সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুর আইসিকে ফোন করা হলো, ভালুকা ওসিকে ফোন করা হলো, হ্যাঁ, এবং আমি বিডিও সাহেবকে ফোন করেছি, কল্লোলা এসডিও সাহেবকে ফোন করেছি। সবাই তৎপরতা এবং কথাবার্তা বলে টলে দিয়ে সবাই ইমিডিয়েটলি ঘটনাস্থলে আসছে। হ্যাঁ, আমি একটাই জিনিস চাইবো, আমি এবং অঞ্চল প্রেসিডেন্ট, মানে আমরা তো গভর্নমেন্টের অ্যাকচুয়ালি জনপ্রতিনিধি হিসাবে আছি এবং আমরা তো গভর্নমেন্টের লোক। আমি আমাদের মন্ত্রী সাহেবকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে হুম আমি একটাই অনুরোধ করব যে দুস্থ পরিবার এখানে যে পুড়ে আজকে আগুন লেগে যে রাইছাই হয়ে গেছে, তাদের পাশে আমাদের পশ্চিমবঙ্গ সরকার ভালোভাবে দাঁড়াক এবং তারাকে হ্যাঁ দুহাত তুলে এবং প্রচুর হারে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম এমডি ওসমান গনি, আমি হাতিচাপা ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার।
কীভাবে আগুন লাগলো?
আগুনটা স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের এই আশপাশ থেকে কোথাও থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক কুড়ি লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় দশ থেকে বারোটা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল, সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস শেষ হয়ে।
কটা বাড়ি পড়েছে টোটাল?
বাড়ি মোটামুটি বারো বারো থেকে চোদ্দোটা বাড়ি পুড়েছে।
প্রশাসনের লোক কেউ এসছে?
প্রশাসনের লোক আহ, ঘোষবাবু এসেছিল, দেখে টুকে চলে গেছে। আর পিন্টুদা আছে এখন বর্তমানে, উনি লেখালেখি করছে।
কি কি অবস্থা রয়েছে ওই দশটা প- বারোটা পরিবারের?
বারো বারোটা পরিবার তো একদম সঞ্চিল, কোনো থাকার তাদের পিডাব্লিউ পিডাব্লিউর ওপরে থাকে, তারা বাইরে উপার্জন করে, তাদের উপার্জন করে নিয়ে এসে বাড়ির রাজ্যে ওরা খাটাখুটা করে, ভিন রাজ্যে থেকে শ্রমিকের কাজ করে। আর ব- বসত ভিটিটা তাও ওই পিডাব্লিউর বাদের কোলে থাকে। এই বলে জীবনযাপন করে এরা। বাইরে থেকে খেটে, ভিন রাজ্যে থেকে খেটে খুটে নিয়ে আসে, কই ছেলের বিয়ে দিবে, কেউ মেয়ের বিয়ে দিবে, এই বলে সম্বল জমা করেছিল, সব সম্বল হস্তক্ষেপ হয়ে গেছে।
কখন আগুন লেগেছিল?
প্রায় ধরে নেন কি যে সাড়ে নটার নাগাদে। না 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 সাতটা, সাড়ে সাতটার নাগাদ।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে আমরা চাইছি আমাদের কাছে সাহায্য করুক, আমাদের পাশে দাঁড়াক।
কোথায় আগুন লেগেছে এটা?
এটা মামুমোড়ের পশ্চিম দিকে, হাতিচাপা গ্রাম।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ।
বাড়ি?
বাড়ি হাতিচাপায়।